ক্যারিয়ারে এক ধাপ এগিয়ে যেতে চান? তাহলে এই অফার আপনার জন্যই। মাইক্রোসফটের 30টি প্রিমিয়াম কোর্স
মাত্র 499 টাকা।
শিখুন মাইক্রোসফট ওয়ার্ডে পারফেক্ট ডকুমেন্টেশন, মাইক্রোসফট এক্সেলে ডাটা অ্যানালাইসিস, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে আকর্ষণীয় প্রেজেন্টেশন এবং মাইক্রোসফট টিমস এবং ওয়ানড্রাইভে অফিস ম্যানেজমেন্ট। এছাড়াও মাইক্রোসফট SQL server এবং পাওয়ার BI এর মাধ্যমে ডাটা অ্যানালাইসিস এবং বিজনেস ইন্টেলিজেন্স শিখে নিন এবং আরও অনেক কোর্স। কেন এই কোর্স আপনার জন্য জরুরি? যে কোনো অফিস জবে মাইক্রোসফটের এই কোর্সগুলো আপনার ক্যারিয়ারকে করবে আরও শক্তিশালী। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে কর্পোরেট জব, সব ক্ষেত্রে এই স্কিল অপরিহার্য। অফার সীমিত সময়ের জন্য এবং আপনার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যান। অর্ডার করতে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন 01612606073 নম্বরে এবং বিকাশ পেমেন্ট করুন ও অ্যাক্সেস পান আপনার জিমেইলে। আজই শুরু করুন আপনার সাফল্যের যাত্রা।